আসসালামু আলাইকুম, সন্ধ্যার মদিনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে বিশে অগাস্ট, আমি এই মুহূর্তে আছি মদিনার হযরত বেলাল মসজিদের পাশেই। তো মদিনার সন্ধ্যাটা একটু আপনাদেরকে দেখাবো, মাগরিবের পরপরই এখন। এবং একজন বললো এদিকে এগুলো সব বাঙালি, বাঙালি দোকান, বাঙালি। ওইদিকে আ ওইদিকে লেখা তো এশিয়া রেস্টুরেন্ট, বাংলাদেশি হোটেল, পাকিস্তানের রেস্টুরেন্ট। দেখেন এই যে। তো আজকে মদিনাতে শেষ সন্ধ্যা। সত্য কথা বলতে সৌদি আরবকে দেখলে মনে হয় বাংলাদেশ, কারণ যেখানে যাই বাংলাদেশিদের দেখা মিলে। এই যে এখানেও কয়েকজন বাংলাদেশি আছে, দেখলে বোঝা যায়। এই যে এক ভাই। তো দেখে আমি বাংলাদেশি হোটেলটা একটু যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানেও কি ম্যানহোলে ডাকনা চুরি হয় জানি না। এখানেও রাস্তা পার হওয়াটা র্যান্ডম। এই যে দেখেন গাড়ি, এদেরকে দেখে আমি জানি না বাংলাদেশি মনে হচ্ছে যে এখানে কোনো রাস্তা পার হওয়ার কোনো সিগন্যাল নাই, তবুও একটু ফাঁকা পাইছে। আর বাংলাদেশে অভ্যাসে যেরকম হয় রাস্তা পার হয়ে যায়, আমিও রাস্তা পার হব, এখন করার কিছু নাই, যেহেতু এখানে রাস্তা পার হওয়ার নির্দিষ্ট কোনো ইয়ে নাই। এই যে এই যে একজন ফাঁকে ফাঁকে রাস্তা পার হয়ে যাচ্ছে। এখন আমি ভদ্রতা করে কতক্ষণ দাঁড়ায় থাকবো। তো আসলে যেমনটি বললাম, এখানে আমি হঠাৎ করে ভুলে যাই এটা বাংলাদেশ না সৌদি আরব, কারণ যেদিকে তাকাই বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশি, ব্যবসায়ী থেকে শুরু করে রাস্তার পরিষ্কারক, সব জায়গায় বাংলাদেশি। একদম মানে কি বলবো, কত বাংলাদেশি সৌদি আরবে আছে এটা আমার জানা নাই, কিন্তু আমার মনে হচ্ছে কোটির কাছাকাছি বা কোটির উপরেই হবে। যাই হোক, আমিও ফাঁকে ফুঁকে পার হয়ে গেছি। ক্ষুধা লাগছে, একটু দেখি বাংলাদেশি রেস্টুরেন্টে গিয়ে কি খাবার আছে। এই যে দেখেন বাংলাদেশি হোটেল। এই যে রুটিগুলো কি সুন্দর রুটিগুলো বানাচ্ছে। এই যে এটা হলো এশিয়া রেস্টুরেন্ট। আচ্ছা, আমি সন্ধ্যাটা আর একটু হেঁটে আপনাদেরকে দেখিয়ে তারপরে রেস্টুরেন্টে ঢুকবো।
তবে হ্যাঁ, যেমনটি শুনলাম যে এখন সৌদি নারীরা গাড়ি চালাইতে পারে এবং যেটা দেখলাম শুধু গাড়ি চালানো না, তারা মোটামুটি ফুটপাতে ব্যবসা বাণিজ্যও করে সৌদি নারীরা। তবে একদম কমপ্লিট পর্দা, শুধু চোখ দুটা দেখা যায়, হাত মোজা, পা মোজা এবং ডোলা বোরখা সব কিছু মিলিয়ে তারা আসলে পাকিস্তানের রেস্টুরেন্ট মোটামুটি যথেষ্ট শালীনভাবেই তারা ব্যবসা বাণিজ্য করে। এটা আরেকটা মোড়ে আসলাম। এবং সৌদির রাস্তায় কিন্তু অনেক ইলেকট্রিক কার, যেমন এই যে ট্যাক্সি, এগুলো ইলেকট্রিক কার। এই যে ওনারাও সম্ভবত বাংলাদেশি ভাইরা। এবং বাংলাদেশি যতজনের সাথে আসলে কথা বললাম সবাই খুবই হ্যাপি, দেশের পরিবর্তনের মধ্য দিয়ে সবাই খুবই হ্যাপি, সবাই চাচ্ছে। দেখেন এই যে এটা কি পুলিশ না যাই হোক, বোরখা থেকে শুরু করে পাঞ্জাবি, জায়নামাজ, তসবি, আলহামদুলিল্লাহ সব কিছু পাওয়া যায় এখানে। এই যে টুপি, এবং দেখলাম তো মোটামুটি দামাদামি করতে হয়। এই যে কত রকম তসবি, দেখেন কত রকম তসবি। দেখেন বাংলাদেশিদেরকে টার্গেট করে, এই এদিকে একটা নাম, এই যে হোটেল, হোটেল মেজবান বাড়ি, দেখছেন হোটেল মেজবান বাড়ি। তার মানে এত এত বাংলাদেশি এখানে থাকে, বাংলাদেশিদের টার্গেট করেও কিন্তু অনেক ব্যবসা বাণিজ্য পরিচালিত হচ্ছে। এবং রাস্তায় মোটামুটি যেমনটি বললাম খুবই ট্রাফিক হয়, এই যে মানুষজন কিন্তু বিশৃঙ্খলভাবে রাস্তা পার হচ্ছে। তো যাই হোক, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আল্লাহ তাআলা এত এত দেশ ঘুরাইলো, কিন্তু আসলে এই মদিনা শহরে এসে, মদিনা শরীফে এসে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে এসে যে শান্তি, যে প্রশান্তিটা পেয়েছি, এটা আমি নিশ্চিত করে বলতে পারি পৃথিবীর অন্য কোথাও এটা পাবো না, পাই নাই। যারা ট্রাভেলিং করতেছেন, বিশ্বব্যাপী ঘুরতেছেন, আমি রিকমেন্ড করব অবশ্যই এই জায়গাটা একবার এসে যাবেন। যারা অনেক দেশ ঘুরছেন তারা পার্থক্যটা বুঝতে পারবেন যে এই জায়গাটা আসলে একজন মুসলিম হিসেবে আপনার কাছে কেমন প্রাউড ফিল হবে, ভালো লাগা ফিল হবে। এবং কি বলবো, এমন একটা জায়গা অটোমেটিকলি আপনার মনে প্রশান্তি হয়ে প্রশান্তি বয়ে যায়, অটোমেটিক্যালি আপনার চোখে পানি চলে আসবে।
কি বলবো, আল্লাহর রহমত, আল্লাহ তাআলা তার রহমত নিজ হাতে এখানে ঢেলে দিয়েছেন, এটা বলাই যায়। ও এই এইদিকে এই যে আরেকটা বিসমিল্লাহ হোটেল, এই যে বিসমিল্লাহ হোটেল। দেখি বিসমিল্লাহ হোটেলে ঢুকি, বিসমিল্লাহ হোটেলে কি আছে খাবার নাস্তা একটু দেখি আমি। বিসমিল্লাহ হোটেল এখানেও একটা ব্রাঞ্চ দেখি। আ এই যে সিঙ্গারা, চমোসা, পেঁয়াজি, হ্যাঁ একটা রুটিও দাও। দেখেন যেমনটি বলে বাংলাদেশের বিসমিল্লাহ হোটেলের মতো একদম বাংলাদেশি আইটেমগুলো এখানে। এই ছোলা, হ্যাঁ এই যে আমি ছোলা নিলাম। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঢেঁড়স বাজি। আমার তো ভাতে খাইতে ইচ্ছে করতেছে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। এই যে ছোলা নিলাম, সাথে কাঁচামরিচটাও নিলাম, আর একটা রুটি দিবে সম্ভবত। ও ভাই পেঁয়াজও দিল। বাংলা বাইরের বাড়ি কোথায় বাংলাদেশে? কুমিল্লা। ও যাই হোক, আমার লক্ষ্মীপুর, আপনাদের উপর দিয়ে তো যেতে হয় আমাদেরকে। মানে খাবারের ঘ্রাণ পেয়ে মনে হয় আমার পেট ভরে গেছে এরকম। গত কয়েকদিন তেমন একটা ভালো ইয়ে হয়নি। যাক, এই সুন্দর রুটি দিয়ে এখন এটা খাবো। বাইরের বাড়ি কোথায় বাংলাদেশে?
আর বাড়ি হলো নোয়াখালী।
এই আর আর আয়ানের কথা শুনি তো বুঝিয়ে লাইছি। আর বাড়ি যখন কইছেন, আর বাড়ি তো নোয়াখালী,
নোয়াখালী কোনে?
আর বাড়ি লক্ষ্মীরা, কিন্তু নোয়াখালী আর হোর বাড়ি মাঝ দি।
না, আমরা তো লক্ষ্মীপুরে।
বাইরের বাড়ি কোনায়?
এ ব্যাগ একই জায়গায়।
ওমা, লক্ষ্মীপুর কোন জায়গায়?
লক্ষ্মীপুরে আমরা, আমরা লক্ষ্মীপুরে, আমরা রামগতি থানার ভিতরে।
ও আমার চন্দ্রগঞ্জ থানায় পড়ছে আর কি।
আমরা কমলনগরে, আমি কমলনগরে।
ও যাই হোক, এলাকার লোক পাই গেলাম অনেক। বিসমিল্লাহ হোটেলে এসে আসলে অনেক ভাল লাগলো, দেখি একটু খাওয়া দাওয়া করি। ভাই দেশের পরিস্থিতি এখন কেমন লাগতেছে আপনাদের?
দেশের পরিস্থিতি ভাই, আমরা আমার কাছে দেশের খবর নাই আপাতত।
নাই কি বলেন, দেশের খবর নাই?
নেট টেটে তো নাই দেশে।
না এখন তো সব ইয়ে,
এখনো বৃষ্টির লোক আজকে দুদিন গত
ও মানে না।